আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর অঘড়ি মন্ত্রশক্তি কিতাব আদি কামাখ্যা লাইব্রেরি। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে। আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই কিতাবের মধ্যে আপনি রহস্যময় প্রাচীন তন্ত্র এবং মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্র আপনি পাঠ করার সাথে সাথেই হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পেয়ে যাবেন। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি অঘড়ি মন্ত্রশক্তি কালো জাদুর কিতাব। ঠিক আছে, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহা প্যারালাইসিস বান, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, ভেলকিবাজি দেখানোর মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, মানুষের চোখে আন্দরি লাগানোর মন্ত্র, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, দূর দেশের খবর জানার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মৌচাক কাটার মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেড়ে আসার মন্ত্র, গরু দক্ষিণা গ্রহণের মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুর কাছে। সম্মানিত ভিউয়ার্স, এরপর পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ। শুধু মন্ত্র পড়ে হাতে তিনটি তালি দিলে ওই মেয়ে, কাঙ্ক্ষিত মেয়ে আপনার পিছে পিছে চলে আসবে। ঠিক আছে, যে মরিয়মের গোটা ফোঁটা লজ্জাবতীর পাতায় অমুকের অমুকের মেয়ে অমুকের নামে দিলাম ফোঁটা। ঠিক আছে, এরকম পরীক্ষিত মন্ত্র কিন্তু আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। প্রাচীন এই কিতাব, প্রাচীন এই কিতাবের মধ্যে আপনি নিজের নিজের স্বপ্ন অন্যকে দেখানোর মন্ত্র কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বান কাটার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা বা তাবিজের জীবন চলে আসার মন্ত্র, এরপরে চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, গাছ চালান দেওয়ার মন্ত্র, কেউ আপনাকে দেখতে পারবে না সেই মন্ত্র পেয়ে যাচ্ছেন। যে কোনো জিনিস বন্ধ করে দেওয়ার মন্ত্র, নির্বাচনে জয় হওয়ার মন্ত্র, এক তরি দিয়ে একই জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। পিঠা নষ্ট করার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করে দেওয়ার মন্ত্র, হাজিরা দেখে বর্তমান অতীত ভবিষ্যৎ বলে দেওয়ার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, ঘটিতে সবকিছুই দেখা হাজিরা দেখার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র তিন ঘন্টার মধ্যে বশীকরণ কাজ, হাজিরা দেখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এই কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। খুবই প্রাচীন পাওয়ারফুল কিতাব, যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।